হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটি। চব্বিশ ঘন্টায় বশীকরণের নকশা কোকা পণ্ডিত। কোকা পণ্ডিত কিতাব থেকে নেওয়া এই চব্বিশ ঘন্টায় বশীকরণের যে ভিডিওটি আপনাদেরকে আমরা শেখাচ্ছি বা দেখাচ্ছি, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নকশাটা অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি নকশা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এই নকশাটার সম্পর্কে আলোচনা করব। ভিডিওর শুরুতেই একটি কথা না বললেই নয়, যদি ভিডিওটা আপনি আপনার কাজের উদ্দেশ্য বা আপনার উপকারের জন্য আপনি দেখেন, তাহলে গভীর মনোযোগ দিয়ে আপনাকে দেখতে হবে। মনোযোগ সহকারে যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে ভিডিওর পরিপূর্ণতা আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। সাধারণভাবে যদি ভিডিওটা আপনি দেখেন তাহলে কখনোই এর সঠিক সমাধান আপনি পাবেন না। এক কথায় প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম বা একটা পদ্ধতি আছে। অনেকে আমাকে প্রশ্ন করছিলেন, গুরুজি চব্বিশ ঘন্টায় বশীকরণের জন্য কোনো নকশা বা তাবিজ আপনি আমাদেরকে একটু দিবেন। আপনাদের কথা রাখতে গিয়ে আজকে আমি এই নকশাটা নিয়ে কথা বলছি। কাজের দক্ষতা বা কাজের যোগ্যতার উপরে নির্ভর করে কাজের সফলতা। আপনি একটি কাজ যখন করতে যাবেন, সেই কাজের প্রতি আপনি কতটা দক্ষ এবং কতটা মাধুর্য দিয়ে সেই কাজটা আপনি করছেন বা সেই কাজ সম্পর্কে আপনি কতটুকু অবগত আছেন, কাজটা সম্পর্কে আপনি কতটুকু জানেন, সমস্ত কিছু কিন্তু ডিফেন্স করবে আপনার এই কাজের উপরে। আপনার কাজের উপরে সেটা নির্ভর করবে, সেটা নির্ভরশীল। এখন আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজ সম্পর্কে যদি আপনার জানা না থাকে, কোনো কাজের ব্যাপারে যদি আপনি কিছুই না জানেন বা না বুঝেন, তাহলে সেই কাজটা আপনি করতে গেলে আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে।
আর যখন জানবেন বা জানা কাজটা আপনি করবেন, তখন সেটা আপনার জন্য সহজ হয়ে যাবে। তো যাই হোক, এই যে কাজটা আপনাদেরকে দেখাচ্ছি বা যে নকশাটা আপনাদেরকে আমি দেখাবো, শিখাচ্ছি, এটা চব্বিশ ঘন্টায় বশীকরণ হয়, কিন্তু কাজটা একটু ব্যতিক্রমভাবে করতে হবে। অনেকে প্রশ্ন রাখতে পারেন যে গুরুজি চব্বিশ ঘন্টার কথা বলছেন, চব্বিশ ঘন্টায় কি কাজ হবে? এটা আপনার উপরে ডিপেন্ডস করবে, আপনার উপরে নির্ভর করবে। পরিপূর্ণতা যদি কাজে আপনি দিতে পারেন তাহলে কাজ যে টাইম দেওয়া আছে সে টাইমের ভিতর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখান থেকে যদি ব্যতিক্রম বা কিছু বাড়তি আপনি করে ফেলেন বা কিছু ভুল করে ফেলেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে সময়ের কম বেশি হতে পারে বা হবে, এটাই স্বাভাবিক। আজ যে নকশাটা নিয়ে আমি কথা বলছি এটা পরীক্ষিত একটা নকশা। আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝে দিয়ে রাখি বা আপনাদেরকে শেখাই, এগুলো আমি নিজে কাজ করি। নিজে কাজ করার পরে যখন সেটা আমার কাছে ভালো লাগে, যে কাজটা মানুষের ভিতরে দেওয়া বা মানুষকে জানানো, শেখানো প্রয়োজন, তখনই আমি সেটা করে থাকি, এছাড়া করি না। এখন আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, যে নকশাটার সম্পর্কে, এই নকশাটার কাজ খুবই কঠিন, কিন্তু করতে পারলে খুবই সহজ। খুব সহজে এটা সমাধান নিয়ে আসতে পারবেন। আদৌ কি চব্বিশ ঘন্টায় বশীকরণ হবে? হ্যাঁ হবে, যদি সঠিকভাবে আপনি করতে পারেন তাহলে হবে। আসুন আমি নিয়মটা বলে দিচ্ছি। অল্প স্বল্প কথার ভিতরে আমি আপনাদেরকে পরিপূর্ণতা বোঝানোর চেষ্টা করব। কিন্তু একটা কথা মনে রাখবেন, তাবিজটা যখন লিখবেন, এই তাবিজটা যখন অঙ্কন করবেন, তখন পবিত্রতা আপনাকে রক্ষা করতে হবে। অধিকাংশ মানুষ দেখি যে প্রস্রাব করে ঢিলা পর্যন্ত নেয় না। বর্তমান সমাজে এমন একটা অবস্থা হয়ে গেছে যে কোনো মানুষ মানে জাত বা বেজাত সেটার ভেদাভেদ রাখে না। আমি অনেক হিন্দু মানুষকেও ঢিলা ব্যবহার করতে দেখছি, অথচ অনেক মুসলমানরা ঢিলাটুকু ব্যবহার করে না। নবীজির একটা বিশাল বড় সুন্নাত, এটা মানে না, পালন করে না। অধিকাংশ মানে শতকরা বর্তমানে চল্লিশ পার্সেন্ট বললে ভুল হবে, ফিফটি পার্সেন্ট ঢিলা কুলুপ ব্যবহার করে না। তো যাই হোক, যদি আপনার নিজের শরীরটাকেই পবিত্র রাখতে না পারেন, আপনার দ্বারা কিভাবে একটা পবিত্র কাজ সম্পন্ন করা সম্ভব কি? আপনি নিজের বিবেকেই নিজেকেই নিজে প্রশ্ন করেন।
একটা কাজ করতে যাবেন, বশীকরণ তো সাধারণ কোনো বিষয় না বা সাধারণ কোনো কাজ না যে আপনি চাইলেন আর করলেন আর হয়ে গেল, এমনটা না। এগুলো অনেক পাওয়ারফুল ধ্যানের কাজ, যজ্ঞের কাজ এবং পারদর্শী ব্যক্তিদের জন্য এগুলো, যারা সবসময় তসবি তাহালিলের ভিতরে থাকে, জিকির আজগারে মশগুল থাকে, মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তারা এই সমস্ত কাজ করতে পারে খুব সহজে। আপনি নামাজ পড়েন না, নামাজ কালাম নাই, সমাজে মানুষের বিভ্রান্তিত করেন, মানুষকে বিপদে ফেলার জন্য সারাক্ষণ চেষ্টা করেন যে কাকে কিভাবে বিপদগামী করবেন, অথবা মানুষের ভিতর ফেতনা ছড়াবেন, একজনের গীবত আরেকজনের কাছে গাচ্ছেন। এই যে এই সমস্ত কাজ করে কিন্তু যারা এগুলো করতে যাবে তাদের জন্য এগুলো না। এগুলো করতে হলে আপনাকে মিথ্যা ছাড়তে হবে, মানুষের পরনিন্দা আপনাকে ত্যাগ করতে হবে। এগুলো যদি আপনি বাদ দিতে পারেন তাহলে আপনি এই কাজগুলো খুব সহজেই করতে পারবেন, খুব সহজেই হয়ে যাবে। আসুন আমি নিয়মটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নকশা আর এটা হচ্ছে নিয়ম। এই যে নকশা কিভাবে ব্যবহার করবেন এখানে দেওয়া আছে। প্রথমত আপনাকে কালো কাপড় পরিধান করে নকশাটি অঙ্কন করিতে হইবে শনিবার সকাল এগারোটার সময়। কাম সিঁদুর দিয়ে কলা পাতায় নকশাটি অঙ্কন করিবেন। তারপরে রাত বারোটার পর নদীতে ভাসিয়ে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই নকশায় কোনো প্রকার ভুল নেই, পরীক্ষিত একটি নকশা। আমি যে কথাটা বললাম, যদি আপনি কাম সিঁদুর দিয়ে কলা পাতায় এই নকশা অঙ্কন করতে পারেন এবং সেটাকে যথাযথভাবে যদি ভাসিয়ে দিতে পারেন, কিন্তু যখন আপনি নদীতে ভাসিয়ে দেবেন, মাঝ নদীতে এটা ভাসিয়ে দেবেন, তখন আপনি পিছন দিকে ফিরে যাবেন না। আসার সময় খুবই সাবধানতার সঙ্গে কাজ করবেন। নৌকায় অবশ্যই আপনার সঙ্গে লোক রাখবেন, কারণ নৌকাটা আপনার তলিয়ে যেতে পারে পানিতে। লোকজন রাখবেন, নিজের শরীরকে বন্ধ করে নেবেন, কারণ এটা জিন চালানি একটি নকশা, সাধারণ কোনো নকশা না। অবশ্যই অবশ্যই নিজের প্রতি খেয়াল রেখে কাজগুলো করবেন। তবে কাম সিঁদুর হতে হবে, যে কালিটা দিয়ে আপনারা অঙ্কন করবেন অবশ্যই সেটা কালিটা কাম সিঁদুর হতে হবে, এটা ছাড়া কিন্তু কাজ হবে না। আর অবশ্যই অরিজিনাল হতে হবে, ধোকায় পড়ে বোকা হয়ে কোনো কিছু করবেন না। অরিজিনাল জেনুইন কালি যদি আপনি কামসিঁদুর হিসেবে ব্যবহার করতে পারেন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট পাবেন, সঠিকভাবে যদি কাজ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।